বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে কি কি কালেকশানগুলো নিয়ে এসেছি দেখে নাও। এই যে কালেকশানগুলো দেখছো, এগুলো আজকেই কিন্তু মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটা কালেকশান দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা দামগুলো শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এখানে যে কালেকশানগুলো দেখছো এটা আজকেই নিয়ে এসেছি। এরকম ধরনের কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে, বা আগের যে কালেকশানগুলো রয়েছে তো সেগুলো দেখতে হলে প্রচুর ভিডিও কিন্তু এই চ্যানেলে ছাড়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। প্রত্যেকটা কালেকশানে কিন্তু তোমার দামগুলো বলে দেওয়া আছে, তো কালেকশানগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। তো আজকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি এগুলোর দামগুলো আমি বলছি। এই যে এটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা সেট, এটা দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এটাও তোমার ওই একই ধরনের ডিজাইন, এটা হচ্ছে তোমার এলসিডি কালারের মধ্যে দিয়ে, দাম হচ্ছে দেড়শো টাকা। এই একটা ডিজাইন দেখো, এটাও তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা। এই ধরনের স্টোনের মধ্যে আরও একটা ডিজাইন, দাম হচ্ছে দেড়শো টাকা, এটাও দাম আছে দেড়শো টাকা। আর এই যে কালেকশানগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এই ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। কালেকশানগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র একশো টাকা করে। এই ধরনের সেটগুলো দোকান বাজারে একটু যাচাই করে দেখো, যদি মনে হয় যে দোকানের তুলনায় রিজু কালেকশানের জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হুগলি জেলার রিষড়াতে, রিষড়া স্টেশনে নেমে পশ্চিম পাড়ে আসবে, টোটো অটো ধরবে, বলবে পঞ্চাননতলা বাজার নামবো, নেমে আমাদের বাড়িতে চলে আসবে। বাড়িতেই কিন্তু এই কালেকশানগুলো বিক্রি করা হয়। এখানে কিন্তু খুচরো পাইকারি দুরকমভাবেই বিক্রি করা হয়। এখানে যে দামগুলো বলছি এগুলো হচ্ছে খুচরো দাম, পাইকারি নিলে নিলে কিন্তু আরও রেটটা কম পড়বে। এই যে সেটগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা করে। আজকে দুটো কালার নিয়ে আসা হয়েছে, একটা হচ্ছে খয়েরি, একটা হচ্ছে সাদা। এগুলো লকেটগুলো সব একই কালারের হয়, একই ডিজাইন হয়, শুধু পুঁতির কালারগুলো কিন্তু আলাদা। এরকম আরও নীল, তোমার আকাশি, সবুজ, এলসিডি কালার, কালো, বিভিন্ন রকম কালারে কিন্তু তোমরা এই ধরনের সেটগুলো পেয়ে যাবে। তো ওগুলো দেখতে হলে বা নিতে হলে কিন্তু রিজু কালেকশানে আসতে হবে, বা আগের যে ভিডিওগুলো আছে ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এরকম গোল্ডেন সেট প্রচুর রয়েছে। তো আজকে যে কালেকশানগুলো নিচ্ছি সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার দেড়শো টাকা, গোল্ডেনের ওপরে তিন থাক।
এরকম একটা ডিজাইন আছে, এটা হচ্ছে একশো টাকা, দু লাইনের মধ্যে। এরকম তিন লাইনের মধ্যে পেয়ে যাবে, চার লাইনের মধ্যে পেয়ে যাবে এবং পাঁচ লাইনের মধ্যেও কিন্তু তোমরা সেট পেয়ে যাবে। এটারও কিন্তু তোমার তিন লাইন তো রয়েছে, এটা চার লাইন পাঁচ লাইনেরও কিন্তু এই ধরনের সেটগুলো পেয়ে যাবে। এই একটা ডিজাইন দেখো একদম সিম্পলের মধ্যে দিয়ে, এটার দাম আছে তোমার মাত্র একশো টাকা। আর এই যে সেটগুলো দেখছো এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা করে। এখন কিন্তু এই ধরনের ডিজাইনগুলো খুবই চলছে, তো এই ধরনের ডিজাইনগুলো পছন্দ হলে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। আর আজকে নিয়ে আসা হয়েছে তোমার এই ধরনের দু লাইনের সেটগুলো, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা করে। দুটো ডিজাইনই কিন্তু খুব সুন্দর, একটা হচ্ছে তোমার এলসিডি কালারের মধ্যে দিয়ে, মানে খয়েরি আর সবুজের মধ্যে, আর এই যাচ্ছে তোমার একটা হচ্ছে এলসিডি কালারের মধ্যে, একটা কোটা কালার একটা হচ্ছে এলসিডি কালার। দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা করে। এগুলোর দাম হচ্ছে তিনশো টাকা করে। এটা আছে দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা করে, এটাও তোমার দাম আছে দেড়শো টাকা করে। আর এই যে সেটগুলো দেখছো এইগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে, এগুলো মাত্র একশো টাকা করে। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা করে। কানেরগুলো হচ্ছে কুড়ি টাকা করে, গোল্ডেন টপসের উপরে দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। আর এই যে সেটটা দেখছো এটার দাম হচ্ছে তোমার দেড়শো টাকা করে। এটা একশো টাকা, এটা একশো টাকা, আর এই যাচ্ছে তোমার দেড়শো টাকা। তো আজকে যা যা নিয়ে এসেছি সবই দেখিয়ে দিলাম। আবার পরশু দিনকে মার্কেটে যাব, তখন এরকম ভিডিও আসবে। এছাড়াও আগের কালেকশান নিয়েও কিন্তু মাঝে মাঝে ভিডিও ছাড়া হয়, তোমরা কিন্তু ওখান থেকেও দেখে নিতে পারো যে রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো আছে। কালেকশানগুলো আজকে কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তোমরা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।